হ্যালো এভরিওয়ান, আমরা সকলেই জানি চিকিৎসার জন্য থাইল্যান্ড এবং সিঙ্গাপুর খুবই বিখ্যাত, কিন্তু আমরা কি এটা জানি থাইল্যান্ড এবং সিঙ্গাপুরের পাশাপাশি মালয়েশিয়াও কিন্তু দিয়ে থাকে উন্নত মানের চিকিৎসা ব্যবস্থা। মালয়েশিয়ার চিকিৎসা ব্যবস্থা দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম উন্নত এবং বিশ্বমানের। বর্তমানে বাংলাদেশের অনেক মানুষ কিন্তু উন্নত চিকিৎসার জন্য বেছে নিচ্ছে মালয়েশিয়াকে। মালয়েশিয়ার হসপিটালগুলো সাধারণ চিকিৎসার পাশাপাশি কিন্তু বিশেষায়িত চিকিৎসার সুবিধাও প্রদান করে থাকে। এখন আমি আপনাদেরকে বলবো কোন কোন রোগের চিকিৎসার জন্য মালয়েশিয়া বিখ্যাত, যেমন হার্ট ও কার্ডিওলজি। আপনাদের যদি হৃদরোগজনিত কোনো রোগের সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনারা চিকিৎসা ব্যবস্থা নিতে পারেন মালয়েশিয়া থেকে। এছাড়াও ক্যান্সার রোগের চিকিৎসা, নিউরোসার্জারি ও স্নায়ু রোগ, ফার্টিলিটি ট্রিটমেন্ট, কিডনি ও ইউরোলজি, প্লাস্টিক ও কসমেটিক সার্জারি, ডেন্টাল অথবা চক্ষু চিকিৎসা সহ ক্যান্সার চিকিৎসার জন্য কিন্তু মালয়েশিয়া দিয়ে থাকে অ্যাডভান্স চিকিৎসা ব্যবস্থা। আপনাদের যদি এই ধরনের রোগগুলোর সমস্যা থেকে থাকে তাহলে কিন্তু আপনারা সিলেক্ট করতে পারেন চিকিৎসার জন্য মালয়েশিয়া। আমরা সকলেই জানি যে সিঙ্গাপুরের চিকিৎসা কিন্তু অনেক ব্যয়বহুল, পাশাপাশি থাইল্যান্ডের চিকিৎসা ব্যবস্থাও কিন্তু সিঙ্গাপুরের চাইতে কিছুটা অ্যাফোর্ডেবল হলেও আপনারা যদি আরো একটু সাশ্রয়ী খরচে চিকিৎসার জন্য বিদেশে যেতে চান তাহলে কিন্তু আপনারা সিলেক্ট করতে পারেন মালয়েশিয়াকে। Global assistant health care agency মালয়েশিয়ার কিছু হসপিটাল নিয়ে কিন্তু কাজ করে থাকে। হসপিটালগুলো হচ্ছে KPJ Damansara 2 hospital, Pantai hospital, Sunway medical center এবং al haya fertility medical center. এই হসপিটালগুলো নিয়ে আমরা সরাসরি কাজ করে থাকি। আপনারা কেউ যদি এই হসপিটালগুলোতে অ্যাপয়েন্টমেন্ট নিতে চান তাহলে কিন্তু আপনারা যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। আপনার রোগের উপর নির্ভর করে আপনার জন্য কোন হসপিটাল এবং কোন ডক্টর বেস্ট হবে সেই অ্যাপয়েন্টমেন্ট আমরা নিয়ে দিয়ে থাকব। আমরা কিন্তু ডক্টরের অ্যাপয়েন্টমেন্ট নিয়ে দেওয়ার পাশাপাশি আপনার ট্যুরিস্ট অথবা medical visa, air ticket booking এবং হোটেল রিজার্ভেশনও কিন্তু করে দিয়ে থাকব। আপনারা হয়তো অনেকেই চিন্তা করছেন যে আমরা যে আপনাদেরকে এই সার্ভিসগুলো দিয়ে থাকবো এর জন্য আমরা কোনো সার্ভিস চার্জ আপনাদের কাছ থেকে নিয়ে থাকবো নাকি? সো আমাদের অ্যান্সার হচ্ছে আমরা global assistant health care agency কোনো ধরনের সার্ভিস চার্জ আমরা নিয়ে থাকি না। তাই আপনারা যদি মালয়েশিয়াতে স্বল্প খরচে উন্নত মানের চিকিৎসা নিতে চান এখনই যোগাযোগ করুন গ্লোবাল অ্যাসিস্ট্যান্ট হেলথ কেয়ার এজেন্সির সাথে। Thank you so much for watching this video.